নাম। তা তোমার আব্বার নাম কি?
ওই যে ঝরু কাকার মেয়ে তো।
ঝরু কাকার মাইয়া?
জি,
আর তুমি ঝরু কাকার মাইয়া, অনেক বড় হয়ে গেছে, তোমার ছোটবেলায় দেখছিলাম। ঝরু কাকা খুব my dear মানুষ। উনি কি বাড়িতে আছেন?
জি আছেন।
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো বোন?
আমি ইন্টারমিডিয়েট সেকেন্ড ইয়ারে পড়ি।
ও তাইলে তো তুমি আমার বেআইনরে চিনবা, তাই না?
জি চিনি।
ডিস্কো ডিস্কো,
ওরা তো দুইজন এক লগেই কলেজে যায়।
তাই নাকি?
জি,
আচ্ছা তুই একটু সামনে যা তো, আমি ওর লগে একটু কথা কম। যা সামনে যা,
এর আমি থাকলে অসুবিধা?
কোনো অসুবিধা নেই, যা। তুমি তো মনে হয় এখনো ভোটার হও নাই, মাত্র তো সেকেন্ড ইয়ারে, তাই না?
জি না, আমি ভোটার হই নাই।
কোনো অসুবিধা নাই, ইন্টারমিডিয়েট পাশ করলেই তুমি ভোটার হয়ে যাবা। অবশ্য আমার বেআইন আগেই ভোটার হয়ে গেছে, কারণ কি জানো, ওই বারবার ইন্টারমিডিয়েট ফেল করছে তো, সেই জন্যে। আমার মনে হয় সে এইবারও পাশ করতে পারবে না। তোমার কি মনে হয়?
জি আমি আসলে জানি না।
আচ্ছা, ওই তোমার কলেজে যাওয়া আসার সময় কোনো অসুবিধা হইতেছে না তো? মানে কোনো বখাটে সওয়াল পলের উৎপাত?
একেবারে মাইরে ফেলা দিবি। তুই চিনোস আমারে? তোদের ওই তালুকদার গোষ্ঠীর দেমাগ ছুটাই দেবো। যা
জি না।
শোনো, উৎপাত করলে কিন্তু ডাইরেক্ট আমারে জানাইবা। হুম,
আর যদি আপনার কোনো লোক উৎপাত করে তাহলে কি বিচার করবেন?
অবশ্যই অবশ্যই আমি বিচার করবো। হ্যাঁ, তুমি এখন যাও।
চলেন বস।
আরে খারা, এত যাই যাই করস কে? হ্যাঁ, আচ্ছা তুই কি এই গ্রামে কলেজে যাওয়ার পথে কোনো মাইয়াকে ডিস্টার্ব করস?
সি সি বস, কোনোদিনও না, কখনো না। আমি তো ডিস্টার্ব করি না, আমার আব্বাও করতো না।
না করলেই ভালো, কিন্তু বারবার যেভাবে মাইয়াটা তোর দিকে তাকাইতেছিল, মনে হয় মাইয়াটা তোর পছন্দ করে না।
বস, ওই মেয়েটা এমনিই সমস্যা আছে, ওর তাকানো খারাপ, ও এরকমই তাকায় সবার দিকে।
চুপ কর, যদি আর শুনি কোনোদিন কোনো মাইয়ারে ডিস্টার্ব করছিস তাহলে কিন্তু তোর খবর আছে।
জি
স্টার্ট দে।
জি, ঠিক মতো বসছেন?
হ্যাঁ।
কোন বাকা তোর যে যাই কস না, আমি কিন্তু তোর কথা একটু বিশ্বাস করি না। এই মন্টুরে নিয়ে আব্বাস চেয়ারম্যান কিন্তু খেল খেলতেছে। তার আসল উদ্দেশ্য কি জানোস? তার আসল উদ্দেশ্য হইতেছে টেটিরে বাঁচানো। আর টেটিরে বাঁচানোর লেগা সে মন্টুরে এখন বলির পাঠা দিবার চায়।
ভাই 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 আপনি আমার কথাটা একটু শুনেন। যদি আব্বাস চেয়ারম্যান এরকম কিছু কইরা থাকে, সামনে ইলেকশন আইতেছে না, ইলেকশনে একটা ভোটও তারে আমরা দিব না, তার বিপক্ষে যে খারাইবো তারে ভোট দিব।
নতুন করে কাটা খাড়াইবো, ওই রসুলপুরের মুসলিম সরকার তো, ওই মুসলিম সরকার তো আব্বাস চেয়ারম্যানের চেয়েও খারাপ। তার আমলে এ এলাকায় কোনো উন্নয়ন হয় নাই, আব্বাস চেয়ারম্যান তো তাও কিছু কাম কাজ করছে।
তা ঠিক, কিন্তু মন্ডল গো ইজ্জত নষ্ট করলে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। এই কেমন আছো সাত্তার?
জি জি আমি ভালো, আপনি কেমন আছেন?
আরে তোমরা ভালো রাখলেই তো আমি ভালো থাকি।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া খাড়াই খাড়াই নি কথা বলতেছে।
এই এই চেয়ারের ব্যবস্থা করো।
আরে না না, শেয়ার লাগবে না, আমি দাঁড়াই দুইটা কথা বলে যাবো।
কি বলেন ভাইয়া, আপনি আসছেন, আপনি বুঝি খাড়াই খাড়াই কথা বলবেন। আমি চেয়ার নিয়ে আসতেছি ভাইয়া।
আচ্ছা দাও দাও,
এই যে ভাইয়া বসেন।
ঠিক আছে, thank you. আমি আসলে একটা কথা শুই না তোমাদের সাথে কথা বলতে আসলাম। মানে তুমি মানে তোমরা আর কি, এই যে মন্ডলরা দিবা নিখোঁজ হওয়ার ব্যাপারে আমার স্বজন প্রীতি আছে এইরকম কিছু ভাবতেছো, তাই না? কারণ টেডি আমার আত্মীয়, তার বড় ভাইয়ের লগে আমার বোনের বিয়ে হয়েছে, সেই কারণে তোমরা হয়তো মনে করতে পারো যে মন্টুরে আটকায় রেখা আমি দিবা অপহরণের দায় মন্টুর উপরে চাপাইতে চাইতেছি। কিন্তু না, আমি নিজেও জানতাম না যে মন্টু কই আছে। অবশ্য পরে জানতে পারছি যে মন্টু নাকি উগান্ডার ফুপুর বাড়িতে আছে। আমি চিন্তা করে দেখলাম যে কাজটা একদিক দিয়ে ভালোই হয়েছে। এই যাত্রা আনা নিয়া তালুকদার গোষ্ঠীর লোকজনরা মন্টুর উপরে খুব খেই পারিছে, কাজেই মন্টু কিছুদিন আড়ালে থাক, তাতে ওরই সুবিধা হইব, গ্রামে বিশৃঙ্খলার হইব না। তোমাগো বকুলপুর গ্রামের তালুকদার আর মন্ডলের মধ্যে একটা রেশারেশি আছে। এই অবস্থায় তালুকদার গোষ্ঠীর লোকজনরা মন্টুরে হিট করতে পারে, আর যদি হিট করে।